পৃথিবীতে যখনই অধর্ম বেড়েছে, ঈশ্বর অবতরণ করেছেন। ভগবান বিষ্ণুর দশটি অবতারের মধ্যে একটি হল ভগবান বরাহের অবতার। দশটি অবতারের মধ্যে এটি তৃতীয় অবতার। বরুথিনী একাদশীর দিন ভগবানের বরাহ অবতারের পূজা করা হয়। চলুন তাহলে আজ বরাহ অবতার নিয়েই আলোচনা করা যাক। তৃতীয় অবতার শ্রী শ্রী বরাহ। বৈকুণ্ঠের দ্বারিদ্বয় জয় ও বিজয়। ব্রহ্মার প্রথম চার পুত্র সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার, যাদেরকে চতুর্সন বলা হয়। একদিন লক্ষ্মীনারায়ণকে দর্শন করতে গেলে জয় বিজয় দ্বারা বাধাপ্রাপ্ত হন। তখন চতুর্সন অভিশাপ দিলেন, যাও, তোমাদের অসুরের মতো ব্যবহার, কাজেই তোমরা মর্তধামে অসুর হয়ে জন্মাবে। মহাবিপদে পড়লেন জয় বিজয়। তাদের চরণতলে পড়ে বহু কাকুতি মিনতি করলেন অভিশাপ প্রত্যাহার করার জন্য। কিন্তু চতুর্সন বললেন, ব্রহ্মবাক্য অমোঘ, মিথ্যা হবার নয়। তখন জয় বিজয় কাঁদতে কাঁদতে প্রভু নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণ চতুর্সনের কাছে এসে হাত জোড় করে নতজানু হয়ে নিবেদন করলেন, হে আমার ভক্তগণ, আমার দুই ভৃত্য আপনাদের কাছে বহু অপরাধ করেছে, আপনারা তাদেরকে দণ্ডদান করে ঠিকই করেছেন। যদি সম্ভব হয় তাদের অপরাধ মার্জনা করুন, এই আমার অনুরোধ। চতুর্সন বললেন, তা কেমন করে হবে? আমাদের বাক্য মিথ্যা হবার নয়। তখন শ্রীহরি বললেন, তাহলে আমি একটি উপরোধ করছি, ওরা যদি আমার সঙ্গে শত্রুতা করে তবে ওরা তিন জন্ম অসুর হয়ে জন্মাবে, তারপর ফিরে আসবে আমার এই বৈকুণ্ঠপুরীতে। চতুর্সন বললেন, তাই হবে, তবে ওদেরকে আপনি উদ্ধার করে আনবেন। শ্রীহরি হলেন স্বীকৃত। প্রথম জন্মে সেই জয় বিজয় কশ্যপের ঔরসে দিতির গর্ভে জন্মগ্রহণ করলেন। নাম হল হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। শ্রীহরি সৃষ্টি করেছেন পৃথিবীকে, তাই ব্রহ্মদ্বেষী হিরণ্যাক্ষ সেই ধরণীকে হরণ করলেন। এবার বুঝি সৃষ্টি লোপ হয়। ব্রহ্মা মহাবিপদে দেখে শ্রীহরিকে স্মরণ করলেন। তখন শ্রীহরি এক ক্ষুদ্র বরাহরূপ ধারণ করে ব্রহ্মার নাসিকা হতে বাহিরে এলেন। হস্তির সমান রূপ ধরল সেই বরাহ, কিন্তু তারে চিনিল না কেউ। সবার মনে বিস্ময়, এমন অদ্ভুত কর্ম ভগবান ছাড়া আর কেই বা করতে পারে? তিনি যে কখন কি ইচ্ছা করেন তা বুঝবার শক্তি কাহারও নাই।
এইভাবে বরাহমূর্তি দেখে সবাই আশ্চর্য বোধ করলেন। তার গর্জনে বিশ্ব চরাচর কাঁপছে, সমুদ্রে প্রলয়ের ন্যায় তরঙ্গ উঠছে। তখন সকলেই তার স্তব্ধ স্তুতি করছেন, তাতে সন্তুষ্ট হচ্ছেন প্রভু। ঘ্রাণশক্তি বলে পৃথিবীতে কোথায় রয়েছে জেনে উদ্ধার করবার জন্য ভীষণ সাগরের জলে নামলেন। যখন তিনি ঝাঁপ দিয়ে সমুদ্রে পড়লেন, দেখে মনে হলো যেন সুমেরু পর্বত পতন হলো। তারপর বরাহরূপী ভগবান দুই দন্তের উপরে পৃথিবীকে ধারণ করে উদ্ধার করলেন। তা দেখে ব্রহ্মাদি সকল দেবতাগণের পরম আনন্দ। কিন্তু হিরণ্যাক্ষ ক্রোধে গর্জন করতে করতে গদা হাতে লয়ে বরাহের কাছে গেল যুদ্ধ করবার জন্য। ক্রোধের কারণ দৈত্যের দুটো চোখ জ্বলছে, যেন শত উল্কাপাত হচ্ছে। প্রলয় পবনের মতো তার নিঃশ্বাসের বেগ। বরাহদেবের সঙ্গে যুদ্ধ করবার জন্য ধেয়ে গেল। তারপর শুরু হলো মহারণ। দৈত্যবর যত অস্ত্র মারে, বরাহদেব নিজের দন্ত দ্বারা সব বিনষ্ট করে দিলেন। তখন দৈত্য ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে বরাহের উপর গদাঘাত করল। তাতে হরি গদা হল হস্তচ্যুত। সেই দৃশ্য দেখে সকল দেবতাগণ খুব ভয় পেয়ে হাহাকার করতে লাগলেন। তখন ভগবান বরাহদেব সবারে আনন্দ দান করবার জন্য আপন হস্তে সুদর্শন চক্র ধারণ করলেন। ভীষণভাবে দন্তে দন্তে ঘর্ষণ করল। তার চোখ দুটো যেন আগুন বেরোতে লাগলো। গদা দিয়ে বরাহের উপর আঘাত করলে ভগবান বামপদ দিয়ে তা নিবারণ করে দিলেন। পুনরায় দৈত্য আঘাত করে গর্জন করতে লাগলো। শ্রীহরি সেই গদা নিজের হাতেই ধরে ফেললেন। ক্রোধে উন্মত্ত হলে দৈত্য শ্রীহরির বক্ষে মুষ্টাঘাত করল, কিন্তু শ্রীহরি সেই আঘাতে কোনো ব্যথা বোধ করা তো দূরের কথা, যেন পুষ্পমালার আঘাত মনে করলেন। তখন ভগবান সেই অসুরের মায়া হরণ করবার জন্য সুদর্শন চক্র প্রয়োগ করলেন। মায়া দূর হলো। দৈত্যবর ভীষণভাবে গর্জে উঠলে প্রাণ ভয়ে। ভগবান তখন তার কর্ণমূলে প্রহার করলে হতবল হয়ে দৈত্য পড়ল ভূতলে। দৈত্যের বিনাশ করি বরাহরূপী হরি স্থির হলেন। সকল দেবতা, ঋষি, প্রজাপতিগণ তার স্তব্ধ করলেন। হিরণ্যাক্ষের তারা বহু প্রশংসা করলেন, কারণ শ্রীহরির হস্তে তার মৃত্যু হল। বৈকুণ্ঠের দ্বারই জয়ের এই রূপে প্রথম দৈত্য জন্মের অবধি পূর্ণ হল। পুষ্পরথে চড়ে বৈকুণ্ঠ গমন করলেন। বরাহলীলার কথা যেই জন শ্রবণ করে তার ব্রহ্মহত্যার পাপ দূর হয়, শৌর্য বীর্য বৃদ্ধি পায়, অন্তিমে সে বৈকুণ্ঠধাম বিরাজ করে।
আজ তবে এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা চতুর্থ অবতার শ্রী শ্রী নৃসিংহ অবতার নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।